তো গাইস আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক ইউজ করেন অথবা আপনারা যারা এখন বর্তমানে ফেসবুক ইউজ করতেছেন, তারা অনেক সময় এক নাম্বার দিয়ে কিন্তু অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন অনেক সময়, ঠিক আছে? তো এখন আপনারা জানেন না যে কোন কোনটা অ্যাকাউন্ট আপনারা একই এই নাম্বার দিয়ে, অর্থাৎ আপনারা যে এক নাম্বার দিয়ে আইডি অনেকগুলো খুলছেন, মানে ওই নাম্বার দিয়ে কতগুলো আইডি খুলছেন বা কোনটা কোনটা ওই নাম্বারের আইডি, ঠিক আছে? তো আপনারা অনেকগুলো খোলার কারণে কিন্তু আপনারা ওগুলার পাসওয়ার্ডও গোলাই যায় অনেক সময়, যে কারণে আপনারা জানেন না যে কোনটাতে কোন পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? ওইরকম একটা সমস্যা আপনারা পড়ে যান, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব আপনারা এক নাম্বার দিয়ে কয়টা অ্যাকাউন্ট খুলছেন ওইটা কীভাবে দেখবেন এবং কীভাবে যে অ্যাকাউন্টে চান আপনারা ওই অ্যাকাউন্টে কীভাবে একদম নির্দ্বিধায় লগ ইন করতে পারবেন, ঠিক আছে? তো শুরুতে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিলাম। তো ওপেন করার পরে দেখেন এখানে আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন, ঠিক আছে? তো প্রোফাইলে আসার পর দেখেন এটা আমার এখন এই অ্যাকাউন্টটা লগ ইন আছে, ঠিক আছে, দেখতে পারতেছেন। তো এখন আমি কি করব, এই অ্যাকাউন্টটা এই নাম্বার দিয়ে আরও আমি অনেকগুলো অ্যাকাউন্ট খুলে রাখছি, ওগুলা কীভাবে লগ ইন করবেন ওগুলা দেখাবো, ঠিক আছে? তো দেখেন এখানে তারপর কি করবেন, হোম পেজে চলে আসবেন। ফেসবুকের হোম পেজে আসার পর দেখেন এখানে উপরে ডান পাশে 3 লাইন একটা অপশান আছে, দেখতে পারতেছেন আপনারা, সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। তো আমি করে দিলাম। তো করে দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন স্ক্রল করে। তো স্ক্রল করে নিচে আসার পরে দেখেন সিম্পলি এখানে লগ আউট করে দিবেন। নিচে দেখেন লগ আউটের একটা অপশান আছে, তো লগ আউটে ক্লিক করে এখানে ইয়েসে আবার ক্লিক করে দিবেন। তো আমি করে দিলাম। তো করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে অনেকগুলো অ্যাকাউন্ট চলে আসছে। এগুলো কিন্তু আমার এই নাম্বার দিয়ে না, অনেকগুলো এই নাম্বার দিয়ে, আবার অনেকগুলো এই নাম্বার দিয়ে না, অন্য ভিন্ন ভিন্ন নাম্বার দিয়ে আর কি। তো এখন আপনারা এক নাম্বার দিয়ে কয়টা অ্যাকাউন্ট খুলছেন ওইটা কীভাবে দেখবেন। তো এখানে আসার পর দেখেন এখানে তিনটা অপশান আছে, নিচে দেখেন দুইটা অপশান আছে, তিনটা অপশান আছে, লগ ইনটু অ্যানাদার অ্যাকাউন্ট, তারপরে নিচে আছে ফাইন্ড your account, তারপরে আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো আমরা এখানে নিউ অ্যাকাউন্ট করবো না, আমরা যেহেতু এক নম্বরে কয়টা অ্যাকাউন্ট আছে ওইটা দেখবো। তো এটার কারণ এটা দেখার জন্য আপনারা দেখেন এখানে মাঝখানে ফাইন্ড your account একটা অপশান আছে, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। তো আমি করে দিলাম। তো করে দেওয়ার পরে এরকম একটা লোডিং হবে আপনাদের সামনে, দেখেন এখানে। তো এটা আসার পরে দেখেন এখানে আপনারা এখানে মোবাইল নাম্বার চাচ্ছে, অর্থাৎ আপনারা যে নাম্বারে কয়টা অ্যাকাউন্ট আছে ওই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে, ঠিক আছে? তো আমি দিয়ে দিতেছি, আপনারাও দিয়ে দিবেন আপনাদের মোবাইল নাম্বার সঠিকভাবে। তো আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে দেখেন কন্টিনিউ একটা লেখা আছে, আপনারা সিম্পলি নাম্বারটা দেওয়ার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো আমি করে দিলাম। তো করে দেওয়ার পর একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার সাথে সাথে কিন্তু দেখেন এখানে আমার এক নাম্বারে, মানে যে আমার এই এখন যে নাম্বারটা দিছি ওই নাম্বারে তিনটা অ্যাকাউন্ট আছে এখানে শো করতেছে। তো দেখেন এখানে আমার এই যে উপরে এটা এখন লগ ইন আছে, আর নিচে দুইটা কিন্তু আমার লগ ইন নাই। এটা আমি জানতাম না যে আমার এই নাম্বার দিয়ে খুলছি অ্যাকাউন্টগুলো, ঠিক আছে? অর্থাৎ আর পাসওয়ার্ডও জানি না, যার কারণে এখানে আমি লগ ইন করতে সমস্যা হচ্ছে। আমি বারবার আমার এই যে প্রথম অ্যাকাউন্টটা এটা লগ ইন হয়ে যাচ্ছিলো। তো এখন আমি নিশ্চিন্ত এখানে আমাদের এই দুইটা অ্যাকাউন্ট থেকে যে কোনো একটা লগ ইন করতে পারবো, ঠিক আছে? তো এখানে ধরুন আমি এমডি ফাহাদ এটা ক্লিক করে দিলাম।
তো কোড দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হলে দেখেন এখানে কন্টিনিউ বলতেছে। তো দেখেন এই নাম্বার দিয়ে কিন্তু আমার এই অ্যাকাউন্টটা খোলা। এখানে কন্টিনিউতে গেলে কিন্তু আমার ওই অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। দেখেন আপনাদের নাম্বারে ওই কোডটা চলে আসবে। তো কোড আসার পর আপনার কোড দিয়ে এই আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে আসে। ধন্যবাদ।